ছোটোবেলা দিয়েই অভ্যাস, দুপুরে ভাত খাওয়ার পরে ভাত ঘুমটা যদি না হয় তাহলে আমার ঠিক মুড ভালো থাকে না, এই অ্যাংরি হয়ে থাকি আর কি। আর এই গরমে এই ঘরে রয়েছি, তাও পাখা চালিয়ে রেখে দিয়েছি, এদিকে জানলা দরজাটা খোলা আছে কিন্তু জানালাটা বন্ধ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, কারণ পাশের বাড়িতে গান টান চলছে, তো গানের আওয়াজ এদিকে আসলে মানে ডিস্টার্ব হবে, ওই জন্য আর কি জানালাটা বন্ধ করে রেখে দিয়েছি। তো এখন তেমন কাজও নেই, এখন জাস্ট স্নান করবো, পুজো দেবো, ব্যাস কাজ পুরো কমপ্লিট। তো সেখানে ভাবলাম ঠিক আছে চলো আসাই যাক একটু লাইভে, জানা যাক সরাসরি আমার অডিয়েন্সদের বক্তব্য, কে কী বলতে চায়, কার কী প্রশ্ন আছে। না, তোমাদের কাছে একটাই কথা, ভিডিও যদি খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে সবটাই বলো, অসুবিধা নেই। কারণ তোমরা দর্শক, তোমরা কীভাবে দেখছো ভিডিওটা আর তোমাদের কেমন লাগছে সেটাও আমার জানাটা দরকার। কারণ ভিডিওটা যদি তোমাদেরকে খারাপ লাগে বা কিছু যে না এই বিষয়গুলো খারাপ লাগে বা এই বিষয়টা একটু খারাপ হলো বা কিছু, সেটা আমি চেঞ্জ করার চেষ্টা করবো যে না এই বিষয়টা একটু চেঞ্জ করে দেওয়া যেতেই পারে। আর যদিও বা এই প্ল্যাটফর্মে আমি নতুন, অতটা ইয়ে জানি না, তবুও তোমাদের অডিয়েন্সদের মানে আর কি বক্তব্যটা খুবই জরুরি, সেটা ভালো হোক খারাপ হোক যেমনই হোক না কেন। এতক্ষণ ছাদে ছিলাম, ছাদে প্রচণ্ড রোদ, তোমাদের জন্য রোদে পড়ে ভিডিও করছি, পাশে থেকো অবশ্যই। এই রোদে পড়ে ভিডিও করতে কারই বা ভালো লাগে বলো? আমারও ভালো লাগে না, কিন্তু কি করব বলো, ছাদে না গেলে ব্যাকগ্রাউন্ডটাও ভালো আসে না, আর জায়গাটাও আর কি পাওয়া যায় না সেইভাবে। তো ছাদে গিয়ে যেন ভিডিওটা করি। আর মাঝে মাঝে তো মানে এদিক ওদিক গিয়ে তো ভিডিও করি, সেগুলো দেখতেই পাও তোমরা। তো সেইগুলোর ক্ষেত্রে ইয়ে করছি না, কিন্তু তো যাই হোক, এই রোদে পড়ে ভিডিও করতে আমারও ভালো লাগে না সেইভাবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাকে চেনো না বা কিছু, তাদের জন্য একটু পরিচয় করে নিই, সেক্ষেত্রে বলে দিই, আমি হলাম পূজা। আর এইটা আমারই চ্যানেলের একটা লাইভ হচ্ছে এখন। আসলে আমরা সেরকম কোনো প্ল্যানিং নিয়ে খুলিনি চ্যানেলটা, যে এই চ্যানেলটা নিয়ে আগাবো বা কিছু এমন কিছু সেইভাবে ডিসাইড করে আগাইনি। ভেবেছি না ঠিক আছে চলো সবাই করছে, একটা ব্লগ চ্যানেল খোলা যেতেই পারে ব্লগিং, তো চলো শুরু করলাম সেহেতু ব্লগিং ভিডিও। তো সেই থেকে এখনও কন্টিনিউ আছে। আর তার উপরে একটু আশীর্বাদ তোমাদের, একটু সাপোর্ট, সব কিছু মিলিয়ে মিশিয়ে এখনও চলছে। আরও যদি একটু সাপোর্ট, একটু ভালোবাসা যদি পাওয়া যায় তাহলে আর একটু দূর আগাতে পারবো। তো তোমাদের সাপোর্টটা খুবই দরকার। আর আমি লাইভে এসেছি অনেকদিন পরে, আর এসে একটু ঘাবড়ে যাচ্ছি, কারণ আমি সত্যি কথা বলতে আমি কথা খুবই কম বলি। তো সেই ক্ষেত্রে লাইভে এসে অনেকক্ষণ ধরে তোমাদের সাথে কথা বলাটাও মানে আমার কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জের একটা বিষয়। তো এটা আমার কাছে একটা চ্যালেঞ্জই বলতে পারো, এতক্ষণ ধরে তোমাদের সাথে এই কথা বলছি। জন্য বলছি তোমাদের কোনো ইয়ে থাকলে বলো, আমি সেটা সলভ করার চেষ্টা করবো।